বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালাম আরাদি আল্লাহ আলান হাফ উনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা ক্যালকুলে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইদাদু না উম্মে সালাম আর মা আবু সালাম শ্রেষ্ঠতম শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন খাবা পরে হিজরত করেছেন মদিনায়

এই বন্দি হলন্তে মায়রা মিনা দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার যে ভালো মানুষ মদিনাতে নাই তার যে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তারতে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে গো ফাশায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করতে পড়তে জখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া বললে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়া আল্লাহ পুরস্কার দেবে আবু সালাবের যে ভালো মানুষ মদিনার মধ্যে আজকে উঠে পারে কি আجیب তামাশা কি অবাক করা ঘটনা কিছু পরে দেখা গেল সাইদুল মুসলিন রাহমাতাল্লিল আমীন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ে প্রস্তাব দিয়ে थे স্বয়ং বিশ্বনবী

যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা করবেন এখন থেকে আওয়াজ করে ইনশাল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদের কি আল্লাহ উত্তম বদলা দিবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবে শুনে শুনে মুখস্ত করবে। আমার মায়েরা আমার বোনের আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা এই দোয়াগুলো করবেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি করতে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সঁপে দিতে হয় এটাও জানার দরকার আছে না বিপদে প্রথমে ইন্নালিলা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সোপে দিলাম কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতা হয় আসুন सैयद इब्राहিম আলাইহিস সালামের জীবনী থেকে জানি আল্লাহর খलील इब्राहিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের গানের ভিতরে आजाद দিয়েছে কে আমাদের বাপ দাদারা আমাদের কানে আজান দিয়েছে কি নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদ্া প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালি নিউকে এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশনে জন্মগ্রহণ করেছে উনি ছাড়া ওই তল্লাটে একজন আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে এনালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে

নিশ্চয় আমি এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখা ব্যক্তি হলাম যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন আমি পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহ খুঁজে পাইতে পারতেন আপনি কি নবি ছিল আল্লাহকে খুঁজে পেয়ে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সেদিন ইব্রাহিমকে ডেকে পাঠালেন নম্রুত বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবেরত করো কে তোমার তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদি কেটে কেন কয়েদি এনে অর্ডার করলো একজনকে এখনি শিরচ্ছেদ হে দাও টেস্ট প্যানেল মৃত্যু দণ্ড দেয়া দিয়ে রক্ত বের করো বলে দেখো দুজনকে কে ধরে আনলাম একজন কয়েদি